ধরা যাক প্রত্যেকের একটা করে অসামান্য গাড়ি আছে। হ্যাঁ, মানে তোমার, আমার, ওর, প্রাণ, সব্বার মার্সিডিজ বেঞ্জ, মানে আমার দৌড় অব্দি মার্সিডিজ বেঞ্জ মানে সেটাই পৃথিবীর সর্বোত্তম গাড়ি। আমি তো আলাদা ব্যাপারই, তো আমার কাছে মার্সিডিজ বেঞ্জই যেটা শুনেছি সর্বোত্তম গাড়ি। তো সেই গাড়িটার থেকেও মিলিয়ন টাইমস বেটার গাড়ি যদি আমাদের প্রত্যেকের কাছে থাকে, তাহলে আসলে এই যেটা দেখছ এটা একটা সর্বোত্তম গাড়ি, যেটা ওই মার্সিডিজ বেঞ্জের থেকেও মিলিয়ন টাইমস, লাখ লাখ গুণ শক্তিশালী এবং সফিস্টিকেটেড গাড়ি। সেটা আমার, তোমার, ওর, তার, প্রত্যেকের আছে। এখন প্রশ্ন হচ্ছে সেই গাড়িটা কে চালাচ্ছে? আমার গাড়িটা কি আমি চালাচ্ছি? তোমার গাড়িটা কি তুমি চালাচ্ছ, না অন্য কেউ? মানে ধরো আমাকে এখান থেকে অন্য কোথাও যেতে হবে, সাধারণত আমরা গাড়ি চড়ি, কারণ নিজের গাড়ি থাকলেও সে ড্রাইভার চালিয়ে নিয়ে যায়, বা ওলা উবের বা বাস বা মেট্রো বা কোনো কিছু না কিছুতে আমরা চড়ে যাই। কোথায় বসি আমরা? নয় পেছনের সিটে, নয় সাইড সিটে। কিন্তু নিজের গাড়িটা গন্তব্যে নিয়ে যেতে হলে তোমাকে, আমাকে, ওকে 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 সবাইকে নিজেকে ড্রাইভ করতে হবে। That is that. এই বিগত 3 মাস বা তারও কিছু বা সময়ের বেশি ধরে প্রত্যেক সপ্তাহে দুটো করে ব্লগ বিভিন্ন বিষয় নিয়ে, মানে সেই কমফর্ট জোন হতে পারে, প্রোক্রাস্টিনেশনস হতে পারে, আমাদের মাইন্ড নিয়ে হতে পারে, অ্যাটমিক হ্যাবিটস নিয়ে হতে পারে, মোটিভেশন নিয়ে হতে পারে, নানা কিছু নিয়ে আমি যে ভ্লগ বানাচ্ছি, কখনো কখনো রাজীবেরও ভ্লগ গেছে। আগের দিন যেমন একটা অসামান্য বাংলাদেশের এক অ্যাচিভারের তার একটা ভিডিও আমি ইউজ করেছি। তো এই যে আমরা সবাই শুনছি, আমিও শুনছি, করার সময় শুনছি, তারপরেও দেখছি, তোমরাও শুনছো, দেখছো। তো আমরা কি নিজের গাড়িটা চালানোর জন্য প্রস্তুত? মানে হচ্ছে ফর the desire change, কারণ আমরা তো প্রত্যেকেই সেইটা চাই, যে চেঞ্জটা চাই, যে আমার ভালো হোক বা আমি আরেকটু বেটার হই, আমার স্বপ্নে পৌঁছই, আমার লক্ষ্যটা, আমি যে লক্ষ্যটা ঠিক করেছি সেখানে পৌঁছতে চাই। So for the desire change you have to invest in time, energy, effort and what?
Action, action, action. ওই নিজের গাড়িটা নিজে চালাতে হবে। আনফর্চুনেটলি আমরা যখন এখান থেকে ওখানে যাই, ঠিক যেভাবে আমরা হয়তো পেছনের সিটে বা সাইডের সিটে বসি, নিজের গাড়িটা চালানোর ক্ষেত্রেও আমরা সেই রোলটাই প্লে করি অধিকাংশ। সেই কারণে আমাদের অধিকাংশেরই অনেক দুর্দশা, দুর্গতি, বা জানেন তো এটা ভেবেছিলাম কিন্তু হলোনি, এই স্বপ্নটি দেখেছিল কিন্তু করতে পারলুনি, বা এই কারণে আমার ভাগ্য আমাকে বিড়ম্বিত করলো, এই আমাকে আমার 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 ফ্যামিলি, আমার সোসাইটি, আমার শিক্ষক, আমার সিস্টেম আমাকে এগোতে দিলনি। হইব না, হইব না। নিজের গাড়িটা নিজে চালাতে হবে, তাহলে কোনো সিস্টেম, কোনো পরিবার, কোনো সরকার, কোনো কেউ কোনোভাবে আটকাতে পারে। এবং এটা শুধু ভালো ভালো কথা বলার জন্য বলছি না, এটা ধ্রুব সত্য। তোমরা নিজেদের টেস্ট করে দেখো যে যতটা জীবন কাটিয়েছ, কারোর জীবন যদি 20 বছর অবধি মানে কাটিয়ে থাকো, কেউ যদি 40, কেউ যদি 60, কেউ 15, 18, যে 30, যে কোনো বয়স যত অবধি কাটিয়ে দেখো, যতটুকু নিজের গাড়ি নিজে চালিয়েছো, এই জীবন গাড়িটার কথা বলছি, ততটুকুই কিন্তু তোমরা এগিয়েছো তোমার স্বপ্নের দিকে, তোমার লক্ষ্যে। এবং ধরা যাক না আমাদের প্রত্যেকের কাছে সেই অসামান্য গাড়িটি আছে, যে গাড়িটি মার্সিডিজ বেঞ্জের থেকে মিলিয়ন টাইমস শক্তিশালী। নো ম্যাটার আমি কতটা শিক্ষিত, আমার কত টাকা পয়সা আছে, আমি কি চাকরি বাকরি করি, আমার শিক্ষা দীক্ষা কি, সেগুলো কোথাও কোথাও ম্যাটার করে না। ম্যাটার করে আমি নিজের গাড়িটা নিজে চালাচ্ছি না। নিজের গাড়িটার ড্রাইভিং সিটে যদি আমি বসি, আমি সব কিছু করতে পারব। একটা ছোট্ট ঘটনা বলে আজকের ব্লগটা শেষ করি। আজকের শনিবারের ব্লগ অলরেডি সময় অনেকটা দেরি হয়ে গেছে, বিভিন্ন কারণে করা হয়নি। আমি তোমরা তো জানো আমি one-on-one session করছি বিভিন্ন মানে স্কুল গোয়িং ছেলে মেয়ের সঙ্গে, যেসব গার্জেনরা নিয়ে আসছেন বা বয়স্ক মানুষের সঙ্গে তাদের যে সমস্যা কারোর কারোর আছে, আমার সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ করছে, তো one-on-one session করছি অনলাইনে, কিন্তু মূলত আমার এখানেই আসছে আর কি, টুকটুক করে আসছে বা আসছেন। একজন মানুষ এসেছিলেন দিন সাতেক আগে, তার অনেকটাই বয়স, প্রায় 60-এর কাছাকাছি, আমার মতোই। তিনি প্রথমে ফোন করলেন যে তার প্রায় 30 বছর ধরে সমস্যা আছে, ওসিডি আছে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার।
ট্রেমার সিনড্রোম আছে, মানে উনি প্রথমেই বললেন আমি না কারোর কাছে মানে কোনো মানে চা যদি খেতে হয়, জল যদি খেতে হয়, এই জাতীয় কিছু হয়, আমার প্রচণ্ড হাত কাঁপে, পড়ে যায়, আমি তখন প্রচণ্ড মানসিক কষ্টে ভুগি। তার ফলে আমি কারোর কাছে ওই চা জল কেউ কোথাও গিয়ে দিলেও আমি খাই না। এছাড়াও আরও কিছু সিনড্রোম বা সমস্যা আছে। তো তিনি এলেন, তার সঙ্গে প্রায় আমি 2 ঘন্টা কাটালাম। জানতে পারলাম তিনি প্রায় 30 বছর ধরে বিভিন্ন হসপিটালে ক্লিনিক্যাল সাইকোলজি এবং কাউন্সেলিং করিয়েছেন প্রায় নিয়মিত। শেষবার ও গেছেন হসপিটালে পিজিতে মাস দুয়েক আগে। তো সেই অনুযায়ী ওষুধও খান এবং কাউন্সিলররা যেভাবে বলেন সেভাবে চেষ্টা করেন। তো আমি কথা বলে যেটা বুঝলাম এবং যা যা ওনাকে বললাম, উনি বললেন আমার ভীষণ ভালো লেগেছে গৌতমবাবু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি কি করলাম, আমি বেশ কিছু ওই গাড়ি চালানোর পদ্ধতি, প্রসেস, আমরা প্রসেস নিয়েও একটা ব্লগ করেছিলাম বা সিস্টেম লেআউট করলাম, একেবারে লিখে দিলাম। এবং সেটা বিলিভ মি, সেটা কিন্তু যে কোনো মানুষ পারে। এবং তোমাদের যেগুলো বলেছি যে কমফোর্ট জোনের বাইরে যাওয়া, রোজ নতুন কিছু করা বা ইত্যাদি ইত্যাদি, উনি বললেন হ্যাঁ করবো, খুব ইন্সপায়ার হয়ে গেলেন এবং পরের দিন ওই নিয়ে এলেন। পরপর 3 সপ্তাহ 3টে session, প্রত্যেক সপ্তাহে একটা করে, মানে যাতে এক ধরনের রেগুলারিটি, এক ধরনের কাজটা হয়। উনি দুবার, প্রথমবার এসেছিলেন, সেকেন্ডবার এলেন, আনফর্চুনেটলি থার্ড টাইম আর এলেন। কেন এলেন না? What I can understand, আমরা প্রত্যেকে বুঝতে পারি এই সমস্যা আমাদের সবাই হয়, ওনার একটা সমস্যা আছে বলে নয়, এই সমস্যায় আমরা প্রায় সবাই ভুক্তভোগী। আমরা প্রচুর রেজলিউশন নিই, নতুন বছরে, জন্মদিনে, নানা কিছু, কেউ খুব ইন্সপায়ার করলে তারপর সেটা আর ওই অ্যাকশনটা নেওয়া হয় না। অ্যাকশনটা নিতে গিয়ে আচ্ছা কাল করবো এই হয়ে যায়। অ্যাকশনের বদলে ওইটুকু অ্যাকশন আমরা নিতে পারি, একটু ওষুধ খেয়ে নিলাম, একটু অমুক করে নিলাম, একটু ভগবানকে ডেকে নিলাম, একটু নামাজ পড়ে নিলাম, ইত্যাদি অ্যাকশনগুলো ঠিক আছে। তার বাইরে যেটা আমাকে এফর্ট করতে হচ্ছে, মাইন্ড it, সেই এফর্টটা কিন্তু পাথর ভাঙা নয়, আমরা হয়ে যাই। তো now this is actiontime. তোমার গাড়িটা, আমার গাড়িটা, নো ম্যাটার, আমার 60 বছর বয়স হয়ে গেছে, আমি এখনো যদি আমার গাড়িটা চালাতে চাই, আমার দল দেবে, আমাকে ড্রাইভিং সিটে বসতে হবে এবং আমি জানি আমার যেটা লক্ষ্য বা আমি যেখানে যেতে চাইছি সেখানে পৌঁছতে পারবো যদি আমি ড্রাইভিং সিটে বসি, এবং তোমরাও। Okay, please believe in that, do that. Bye for now.